আমি মানে 2023-এর ডিসেম্বর মাস থেকে নিয়ে এখানে আসা শুরু করছি। আমার প্রথমে বিয়ে হচ্ছিল না, অনেক দিন ধরে নিয়ে আটকে ছিল কিছু একটা কারণেতে। তো বাবার কাছে আসার পরেতে, সান্নিধ্যে আসার পরে আমি মানে উনি একটা কাজ করেন, তাতে আমার বিয়ের ওই যোগটা যেটা বাধাটা ছিল সেটা কেটে যায়, দিয়ে এখন রয়েছি।
আমরা বাবার কাছে আসছি অনেক দিন। আমার ছেলে, স্বামী, আমি, আমার ননদ সবাই আমরা আসি এখানে। খুব ভালো ওনার ব্যবহার, ওনার অনেক কাজ আমরা পেয়েছি, হাতে হাতে পেয়েছি আমরা ওনার কাজ।
আচ্ছা, কি সমস্যা নিয়ে এসেছেন?
তা সমস্যা নিয়ে এসেছিলাম, আমার ওই ছেলের শরীরের একটু problem ছিল, আমাদেরও একটু শরীরের problem ছিল, সেইগুলো মানে কাটাবার জন্যে এসেছিলাম। কিন্তু বাবার যেসব কাজ করেছে একদম মানে মানে ভীষণ মানে কি নিখুঁত কাজ।
কতদিনে কাজটা হয়েছে?
কাজটা হয়েছে ধরুন না এক বছরের মধ্যেই কাজ হয়েছে। বাবাকে আমরা নিজের
পরিবারেরই একজন সদস্য মতো একদম ভালোবাসে।
পরিবারেরই একজন ভালোবাসি। বাবাকে ভীষণ মিস করি যখন বাবা যখন তারাপীঠ যায়, আমরা বাবার সঙ্গে তারাপীঠও গেছি অনেকবার, বাবার সঙ্গে গেছি আমরা, কাজ টাজ হয়েছে ওখানে করেছি। তাই বলছি বাবার আমাদের সঙ্গে আছে, বাবার ছাড়া আমরা চলতে পারবো না।
আমার বোনের জন্য এখানে আসা। ও প্রায় এক বছর হলো বাবার কাছে আসা যাওয়া করছে। তা এখন অনেকটাই আগের থেকে ওর পজিশনটা ঠিকঠাক হয়েছে। কাজকর্ম, বিবাহিত জীবনে এইসব নিয়ে একটু খুব সমস্যার মধ্যেই ছিল। তো এখন বাবার কাছে এসে অনেকটাই আগের থেকে উপকার পেয়েছে।
আনুষ্কা বাসু, আমি একজন অ্যাডভোকেট। আর এর আগেও এসছিলাম এক দুবার মোটামুটি, তো আসা হয়েইছে এখানে, তো বেনিফিট তো পাচ্ছি। যেই জায়গাগুলো একটু অনেক সমস্যা ছিল বা হচ্ছিল না, একটু একটু অনেকজন আটকা ছিল, তো সেটা এখন অনেকটাই সমাধান হচ্ছে।
হ্যালো নমস্কার, youtube এর সকল ভক্তবৃন্দদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সকলেই জানেন যে এই শ্রাবণ মাস হচ্ছে শিবের খুব প্রিয় মাস। তাই আমরা যেমন শিবরাত্রির ব্রত করে থাকি ফাল্গুন মাসে, শ্রাবণ মাসটাও কিন্তু আমরা ব্রতর মাধ্যমেই থাকি। বিশেষত যাদের বিবাহ হচ্ছে না তাদের ক্ষেত্রে তো অবশ্যই বলবো, যে সমস্ত বোনেদের বিবাহতে ভীষণভাবে বাধা হচ্ছে, বিলম্ব হচ্ছে, প্রেম করেছেন, প্রেম কেটে গেছে, আর নতুন প্রেম হচ্ছে না, তারা কিন্তু অবশ্যই এই শ্রাবণ মাস সোমবার নিরামিষ খাবেন। সঙ্গে করে বাড়িতে শিবলিঙ্গ, সাদা শিবলিঙ্গ বাড়িতে রাখবেন না। অনেকের বাড়িতে সাদা শিবলিঙ্গ আছে, বাড়িতে তীব্র শান্তি হবে, আমি বলছি biswanath_sastri।
এবং যাদের মঙ্গল খুব খারাপ আছে, ছেলেদের ক্ষেত্রেও বলবো আমি, মঙ্গল খুব খারাপ, মঙ্গল খুব নিচস্থ। জ্যোতিষশাস্ত্রে আমরা জানি মঙ্গল হচ্ছে মেষের ঘরে হচ্ছে মঙ্গল উচ্চস্থ, আর বৃশ্চিকের ঘরেতে মঙ্গল স্বক্ষেত্র আমরা বলে থাকি, এবং মেষের নিজস্ব ঘর হচ্ছে মঙ্গল। তো mangolik দোষের প্রভাবে কিন্তু আমাদের জীবনটাকে, বিবাহিত জীবনটাকে তছনছ করে দেয়, এটা আপনারা জানেন। যারা mangolik তারা কিন্তু বিবাহিত জীবন ভালো না, আমি বলছি ভালো না। আমি রিসার্চ করে দেখেছি 35 বছর তাদের বিবাহিত জীবনে তাদের না আছে কোনো শয্যা সুখ, না আছে কোনো ফ্যামিলি ভালো সুখ, শাশুর সঙ্গে বিপদ লাগছে, শ্বশুরের সঙ্গে লাগছে, নিজের যে হাজব্যান্ড, যেটাকে আমরা গাছ বলি, দৌড় মশাই আপনার গাছটাই তো ঠিক নেই, আপনার হাজব্যান্ড তো ঠিক নেই, আপনি কি ঠিক থাকবেন? কারণ আপনার হাজব্যান্ড পরকীয়াতে ব্যস্ত, আপনি সেটা পরে জেনে গেছেন, পাপ করছে, পাপ পাড়া কোনোদিন চাপা থাকে না, 15 দিন না 15 মাস পরে হলেও উদ্ঘাটিত হবে, এটা আমি জানি। তো এটা mangolik দোষ থাকলে বেশি হয়। তাহলে মঙ্গল কিন্তু বিবাহিত জীবনে একটা বিরাট mangolik আমরা অনুষ্ঠান বলে থাকি। সেই জন্য পঞ্জিকা, তিথি, গোধূলি লগ্ন, কটার পর লগ্ন দেখে আমরা বিবাহ দিন স্থির করি, যেটা মা মাসি থেকে হয়ে আসছে। আর এখনকার যারা বিয়ে করছেন, হট করে কোনো মন্দিরে গিয়ে সিঁদুর পরিয়ে দিচ্ছেন, রেজিস্ট্রি করে নিচ্ছেন, বাবা মা জানছে না, এরপরে তো ঝামেলা হবে, এটা আপনারাও জানেন, যাদের হয়েছে তারা বুঝতেই পারছেন আমার কথাগুলো আমি কি বলছি, এগুলো ঠিক বিবাহ নয়। বিবাহের আর এক নাম হচ্ছে মঙ্গল, তো শিবের আর এক নাম হচ্ছে মঙ্গল। আমরা যে শিব পূজা করি, কেন করি? মঙ্গলের জন্য। শিবের আর এক নাম হচ্ছে মঙ্গল। তাই শ্রাবণ মাস এত গুরুত্বপূর্ণ মাস। তো শ্রাবণ মাসের প্রত্যেককে বলবো শিব পুজো করতে। মহিগন্ধ শিলা ধান্য ধান্য পুষ্প ফলং দধি পাদ্য অর্ঘ্য নৈবেদ্য দিয়ে আমরা দশোপচারে বাবা মহাদেবের সেবা করব। বাবা ভালোবাসেন তিনটে বিল্লপত্র, সঙ্গে হচ্ছে দুগ্ধ দধি ঘৃত মধু শর্করা একসাথে দিয়ে বাবাকে পুজো করবেন। বাবার মাথাকে অভিষেক করবেন, অভিষেক করবেন, বাবাকে মহাস্নান করাবেন। অভিষিক্ত করা মানে আপনার জীবন অভিষিক্ত হয়ে গেল। পূর্ণ অভিষেক করবেন বাবাকে। আমি প্রতি বছর কাশী বিশ্বনাথ ধামে বাবাকে যে অভিষেক করি, ও নিজে অভিষেক হয়, ওই জন্য আমি নিজে বলি আমি সাত্তাভিষিক্ত, পূর্ণ অভিষিক্ত, কৌল অভিষিক্ত, সঙ্গে রুদ্র অভিষিক্ত, মহারুদ্র, রুদ্র মানে শিব। তা আমার ঘরে যে মন্দির রয়েছে ত্র্যম্বকেশ্বর থেকে আনা মহাদেব আমার ঘরে উপবিষ্ট। প্রতি সোমবার বাবাকে অভিষেক করা হয় মহামন্ত্র উচ্চারণে।
তো যাদের মঙ্গল খুব খারাপ, মঙ্গল খুব নিচস্থ, যারা mangolik, তারা মেষ রাশি এবং বৃষ রাশি। প্রথমে দুটো রাশির কথা বলবো, মেষ রাশি এবং বৃষ রাশি। তারা শিবের পঞ্চাক্ষর মন্ত্র পাঠ করবে, অভিষেক করাবেন আগে, করিয়ে ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, নাভি থেকে আসবে, নাভি থেকে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শান্তায় কর্ণেত্রবে নিবেদয়ামি চাত্মানং তম গতিং পরমেশ্বর। হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এরকম 108 বার মন্ত্র পাঠ করবেন যাদের মেষ রাশি অবশ্যই। এবার আসছি বৃষ রাশি। এই বৃষ রাশির জাতকরা বিশেষ তিথিতে শিবের পুজো করার সময় ওম নমঃ নাগেশ্বরায় নমঃ, শিবের আরেক নাম নাগেশ্বরায় নমঃ, ওম নমঃ নাগেশ্বরায় নমঃ, ওম নমঃ নাগেশ্বরায় নমঃ, ওম নমঃ নাগেশ্বরায় নমঃ, ওম নমঃ নাগেশ্বরায় নমঃ। দধি দুগ্ধ ঘৃত মধু শর্করা দিয়ে বাবা আমার বিল্লপত্র 3টে বেলপাতা দেবেন, এবং সিট দিয়ে দেবেন না, বাবার মাথায় লাগবে এইভাবে বেলপাতাগুলো দেবেন। ত্রিপত্র বেলপাতা, 3টি বেলপাতা যুক্ত 3টি, সঙ্গে উপরে একটু স্বস্তিক দেবেন। বাবা আতর পছন্দ করেন, আতর দেবেন, সুগন্ধি পুষ্টিবর্ধন একটু বাবাকে অগুরু দেবেন। মহাস্নান করাবেন, মহাস্নান, মহারুদ্রাভিষেক করাবেন, ভীষণ ভালো হবে। বৃষরাশির ক্ষেত্রেও বললাম। এবার আসছে মিথুন। মিথুন রাশি যাদের, তারা এই মন্ত্রটি জপ করবেন, তারাও কিন্তু ওম নমঃ শিবায় কালং মহাকালং কালং কৃপালং ওম নমঃ শিবায় নমঃ। আর একবার বলছি, ওম নমঃ শিবায় কালং মহাকালং কালং কৃপালং ওম নমঃ শিবায় নমঃ। লেখে নেন দরকার হলে গুপ্ত গুহ্য থেকে, কারণ আমি রুদ্রাভিষিক্ত হয়েছি কোথায়? কাশী বিশ্বনাথ ধামে, এবং কন্টিনিউ 21 বছর আমি কাশী বিশ্বনাথ ধাম, অনেকে চেনে ওখানে। বাবাকে গিয়ে নিজে হস্তে বাবাকে আমি পুজো করি, এটুকুন বাবার আশীর্বাদ। ভোর 2টোর সময় গিয়ে আমি মন্দিরে গিয়ে বাবা রাজ্যাভিষেক হয়ে থাকেন, প্রতিদিন বাবা রাজাভিষেক হয়, এভরিডে 4:35 থেকে আরম্ভ হয় বাবার রাজাভিষেক, ফুলের মাধ্যমে বাবা রাজা সেজে থাকেন। যারা বিশ্বনাথ ধাম গেছেন, যারা বাবার রাজ্যাভিষেক দেখেছেন, তারা আমার কথাগুলো বুঝতে পারছেন।
যাদের মিথুন রাশি এবং যাদের কর্কট রাশি তাদের ক্ষেত্রে বলবো ওই দিন অবশ্যই এই মন্ত্রটা পাঠ করবেন, ওম নমঃ চন্দ্রমৌলেশ্বরায় শিবায় নমঃ, ওম নমঃ চন্দ্রমৌলেশ্বরায় শিবায় নমঃ। কর্কট রাশি, কর্কট রাশি, কর্কট রাশি, ওম নমঃ চন্দ্র মৌলেশ্বর শিবায় নমঃ। দধি দুগ্ধ ঘৃত মধু শর্করা সুগন্ধি পুষ্টিবর্ধন দিয়ে বাবাকে মহাস্নান করিয়ে আতর দিয়ে তিনটে বিল্লপত্র, যদি পারেন আরও ভালো হয় একটি ধুতুরের ফুল, কলকে ফুল আর আকন্দের মালা বাবাকে পরাবেন। বাবাই বিশেষ কতকগুলো জিনিস ভালোবাসেন। এবার আসছি যাদের সিংহ রাশি, সিংহ রাশি যারা, তারা অবশ্যই ওম নমঃ শিবায় কালং মহাকালং কালং কৃপালং নমঃ শিবায় নমঃ। তাহলে ওম নমঃ শিবায় কালং মহাকালং কালং কৃপালং নমঃ শিবায় নমঃ। খুব সহজ, কিন্তু যারা জানবে না তাদের কাছে বড় কঠিন, যারা নিশ্চয়ই এটা মুখস্থ করে নেবেন বা লিখে নেবেন তাদের কাছে অতি সহজ হয়ে যাবে। এটা পাঠ করবেন, ভীষণ অশুভ শক্তি নিধন হবে, শুভ শক্তির শুভ উন্মোচন হবে। সমস্ত পাপ যা করেছেন, আমরা জ্ঞানে অজ্ঞানে পাপ করে থাকি, অবশ্যই মুক্তি পাবেন। এবার আসছি কন্যা রাশি। যাদের কন্যা রাশি তাদের ক্ষেত্রে বলবো তারা একদম শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে ওম নমঃ শিবায় নমঃ মন্ত্রটি বলে কালং নম কালং নম কালং নম এই মন্ত্রটি পাঠ করবেন। দেখবেন যাদের কন্যা রাশি বিবাহ ক্ষেত্রে বাধা হচ্ছে, সর্বমঙ্গল ক্ষেত্রে বাধা হচ্ছে, তারা অবশ্যই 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 ভালো যোগ পাবেন এবং এই 2024 সালেই তাদের ভালো যোগ আসছে। biswanath_sastri বলছে, লিখে নেবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা শিব পুজো করতে চাচ্ছেন বা করবেন, করলে ভীষণ ভালো হবে, তারা এই মন্ত্রটা পাঠ করবেন, নম হোম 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 জুং স স, নম হোং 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 জুং স, নম হোং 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 জুং স, নম হোং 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 জুং স। এই মন্ত্রটি পাঠ করবেন, ভীষণ ভালো হবে। 8 বার, 28 বার, 32 বার, 64 বার বা 108 বার, 8 বার ন্যূনতম অবশ্যই পাঠ করবেন। এবং যাদের তুলা রাশি, যে সমস্ত জাতক বা জাতকরা তুলা রাশির মধ্যে পড়ছেন তাদের উদ্দেশ্যে বলবো, দধি দুগ্ধ ঘৃত মধু শর্করা সোমবার অবশ্যই নিরামিষ হবিষান্ন, হবিষান্ন খাবেন, সন্ধ্যক নুন খাবেন, সেন্ধক নুন, সন্ধ্যক নুন খাবেন এবং হবিষি করবেন, ভীষণ ভালো হবে। তারা এই মন্ত্রটা পাঠ করবেন, এর ফলে আপনাদের বিবাহ উন্নতি, মানসিক উন্নতি, ব্যবসায়িক উন্নতি, শারীরিক উন্নতি। অবশ্যই শিবের মহামন্ত্র জপ করবেন, শিবের ধ্যান অবশ্যই পাঠ করবেন এবং শিবের যে ধ্যান, ওই ধ্যানটা যদি পাঠ করেন ভীষণ ভালো হবে। আর ন্যূনতম একটা শর্টে একটা মন্ত্র দিচ্ছি, এটা করবেন ওম নম নন্দেশ্বরায় শিবায় নমঃ, ওম নম নন্দেশ্বরায় শিবায় নমঃ, ওম নম নন্দেশ্বরায় শিবায় নমঃ, অবশ্যই পাঠ করবেন। তারপরে আসছি ধনু। যে সমস্ত জাতকের ধনু রাশির মধ্যে পড়ছে তাদের মধ্যে বলবো নম ওম নম শিবায় গুরু দেবায় নমঃ, ওম নম শিবায় গুরু দেবায় নমঃ, ওম নম শিবায় গুরু দেবায় নমঃ, এই মন্ত্রটা পাঠ করবেন, ভীষণ ভালো হবে। এবার আসছি যাদের মকর, মকর রাশির ক্ষেত্রে বলবো যে ভীষণ একটা ভালো দিন, ভীষণ একটা ভালো মুহূর্ত সোমবার, তারা এই মন্ত্রটা পাঠ করবেন ওম নম হুং জুং স স্বাহা, ওম নম হুং জুং স স্বাহা, ভীষণ ভালো, ভীষণ ভালো কাজ পাবেন। এবারে কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকরা কি করবেন? যদি এখন সাড়ে সাতি চলছে আপনারা জানেন, তাদের সব কাজে বাধা, হওয়া কাজে বাধা, বিবাহে বাধা, বিবাহ হওয়ার পরও বাধা, বিবাহ হওয়া নিয়ে সমস্যা, বিবাহ হয়ে সম্বন্ধ স্থিরেও অনেকের ক্ষেত্রে কেটে যাচ্ছে, তাদের ক্ষেত্রে বলো ওম হোম জুং স স সাহা, ওম হুং জুং সুং স স সাহা, ওম হুং জুং সুং সং স স সা, ওম হুং জুং স স স সোহা, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, অবশ্যই পাঠ করবেন, ভীষণ ভালো হবে। আর প্রতি অমাবস্যাতে কুম্ভ রাশি মীন রাশি যে সাড়ে সাতির প্রভাবে চলছে এখন, অবশ্যই 108 মালা দিয়ে কোনো কালী মন্দিরে দক্ষিণা কালী পুজো করবেন, পুজো দেবেন, ভীষণ ভালো হবে। যাদের মীন রাশি তারা অবশ্যই এই মন্ত্রটা পারব, নম শিবায় নমঃ নম গুরুদেবায় নম নম শিবায় গুরু নম, নম শিব গুরুদেবায় নম, নম শিব গুরুদেবায় নম, নম শিব গুরুদেবায় নম, এই মন্ত্রটি পাঠ করবেন, ভীষণ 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 ভালো হবে। মঙ্গল মানে শিব, মঙ্গল যাদের খারাপ তাদের কিন্তু অনেক কিছু problem হয়। আপনারা লগ্নে মঙ্গল, চতুর্থে মঙ্গল, সপ্তমে মঙ্গল, অষ্টমে মঙ্গল, দ্বাদশে মঙ্গল, তাহলে mangolik। তো আমি দেখেছি অনেক রাশিচক্রে মেষে যদি মঙ্গল থাকে mangolik দোষ খুব একটা নেগেটিভ হয় না। অবশ্যই mangolik দোষ কাটিয়ে নেবেন। mangolik দোষ কাটানোর বিশেষ পদ্ধতি রয়েছে। আপনাদের মনোমতো কারোর কাছে গিয়ে যে mangolik দোষের জন্য একটা কবচ পরে নিলেন, মঙ্গল দোষে যারা লাল পলা পরে নিলেন, মঙ্গল দোষ কাটলো না। এটা biswanath_sastri রিসার্চ করে বলছে। 35 বছর মাতৃ আরাধনায় jyotish সাধনায় আমি বলছি পোলা পড়লে মঙ্গল দোষ কাটে না। ধরুন আপনি mangolik, আবার এও হতে পারে আপনি mangolik, আপনার মেয়ে mangolik, তো mangolik দোষ কাটালে মঙ্গলময় ছেলে পাবেন আপনি। দেখা গেল সে ওই ছেলেটিও mangolik, এটি কাটিয়েছেন বলেই পেলেন, নইলে পেতেন না।
আপনি কাটিয়েছেন বলে আবার মঙ্গলযুক্ত ছেলে পেলেন, নইলে পাবেন না। তাহলে মঙ্গল দোষ পুষে রাখবেন না। মঙ্গল দোষের জন্য কোনো বগলামুখী কবচ কাজ করে না। কবচের প্রচুর কাজ আছে। কবচ kundali বানাতে গেলে অনেক রাত্রি জাগতে হয়, অনেক জপ করতে হয়, অনেক পুজো পাঠ করতে হয়, অনেক যজ্ঞ করতে হয়, অনেক তিথি মানতে হয়, অনেক নক্ষত্র মানতে হয়। সেটি সাধক করবেন, মানতে হবে সাধককে, সাধক করে দেবেন। কিন্তু আমি যেটুকু জানি, mangolik দোষ কোনো লাল পোলা, মেয়েদের একটা বাঁহাতে পোলা, অনামিকা, ছেলেদের একটা ডানাতে পোলা পড়লে মঙ্গল দোষ কাটলো না। আর মঙ্গল দোষের কারণে কোনো কবচও হয় না। mangolik দোষ যথার্থ নিয়মে কাটাতে হয়, তার জন্য বিশেষ নিয়ম নিষ্ঠা মানতে হয়। কারণ আপনি mangolik দোষ জীবনে লাইফে একবারই কাটাবেন, প্রতি মাসে নয়, প্রতি বছরে নয়, জীবনে একবার। আপনাকে নিয়ম মানতে হবে। যদি আপনি বেনিয়মে চলেন তাহলে আপনার জীবনটা বেনিয়ম হয়ে যাবে। আপনি সঠিক রাস্তায় গেলে আপনার জীবনটা সঠিক রাস্তা, সঠিক পথ দেখাতে পারলে আপনার ভালো হবে, আপনার মঙ্গল হবে। অতএব মঙ্গল দোষ আছে বলেই বিরাট খারাপ হয়ে গেল এ কথা নয়, তার খণ্ডন করার বিশেষ তিথি পদ্ধতি আছে। biswanath Shastri 35 বছর কাটিয়ে এসছে। যারা আমার কাছে লক্ষ লক্ষ মানুষ এসেছে, মঙ্গল দোষ কাটিয়েছে, তারা বুঝতে পারছেন আজকে তাদের মায়ের আশীর্বাদ আর আমার ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আর তারা মায়ের আশীর্বাদে তারা আজকে সুখে ঘর সংসার করছে। এবং আমি পেয়েওছি mangolik ছেলে। সবাই ভালো থাকুন, সবার মঙ্গল হোক। শ্রাবণ মাসটা শিবের খুব প্রিয় মাস, অতি প্রিয় মাস, আমাদেরও খুব প্রিয় মাস। আমরা শ্রাবণ মাসে ব্রত করি। আর যাদের শনির সাড়ে সাতি চলছে, বিশেষত মীন রাশি, কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, মীন রাশি, মীন লগ্ন এবং মেষ, এবং 29শে আগস্ট ছেড়ে যাচ্ছে মকরে, মেষের একটা প্রভাব থাকবে, আপনারা জানেন। তারা কিন্তু অবশ্যই শ্রাবণ মাসের প্রতিটি শনিবার সর্ষের তেল খাবেন না, সর্ষের তেল খাবেন না, সর্ষের তেল খাবেন না। কোনো সাধককে সর্ষের তেল দান করুন, কোনো মন্দিরে সর্ষের তেল দান করুন, এটা করবেন, শনির সাড়ে সাতি থেকে অনেক মুক্তি পাবেন। মঙ্গল হোক, শুভ হোক, এই শুভ কামনা করি আদ্যাশক্তি মহামায়ার কাছে। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী biswanath_sastri জেনার নাম, শ্রী শ্রী biswanath_sastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।